সংস্কার, দেশে এই মুহূর্তে নানামুখী সংস্কার চলছে। তবে আমি আজকে আপনাদেরকে যে সংস্কার কমিশনের সুপারিশের কথা বলছি, এটা তিপ্পান্ন বছরে আসলে এমন সংস্কার বাংলাদেশ দেখেনি। তবে এইটার আসলে পজিটিভিটি কি আসবে সেটা আমি জানি না। তবে এই সিস্টেমটা পৃথিবীর অনেক দেশে আছে। দেশ বড় হইলে যে এটা আছে তা না, ছোট ছোট দেশ আছে। যেমন দক্ষিণ কোরিয়াতেও, আমি যে দেশে থাকি এখানেও এই সিস্টেমটা আছে। তবে তাদের দেশ আমাদের দেশ এগুলো আকাশ পাতাল পার্থক্য। এই সিস্টেমটার পজিটিভ দিক যেমন আছে, নেগেটিভ দিক আছে। পজিটিভ দিকটা হচ্ছে এইসব দেশগুলোতে মানুষ সচেতন, মানুষ সৎ, মানুষ ভদ্র, লুটপাট নাই, রাজনৈতিক সিন্ডিকেট নাই। এদেশে যে রাজনীতি আছে আপনি বুঝবেনই না টেলিভিশন না দেখলে। তো যাই হোক, বাংলাদেশে নতুন করে একটা সিদ্ধান্ত নেওয়ার সুপারিশ করেছে আমাদের সংস্কার কমিশন। কি, আমাদের দেশকে মানে চারটা প্রদেশে বিভক্ত করা। চারটা প্রদেশ, একটা প্রদেশ হবে রাজশাহী প্রদেশ, তারপরে হবে ঢাকা প্রদেশ, খুলনা প্রদেশ, চট্টগ্রাম প্রদেশ। প্রত্যেকটা প্রদেশের আওতায় আমাদের যে জেলাগুলো আছে, উপজেলাগুলো আছে, এগুলা আপনার বিন্যস্ত হবে। দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ দিয়েছে আমাদের জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এই কমিশন। সহজে বললে ভারতে যেমন আপনি ধরুন কলকাতা একটা প্রদেশ, ওইখানে বিজেপি সরকারের পাওয়ার চলে না, এটা একটা আলাদা আপনার কি বলা হয় যে ধরেন সেখানে নির্বাচন হয়, বাট আপনার সরকার গঠিত হয় আলাদা। এই সরকার আবার দায়বদ্ধ থাকে কেন্দ্রীয় সরকারের কাছে। যেমন মোদি হচ্ছে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আবার মমতা দিদি হচ্ছে কলকাতা অঙ্গের প্রধানমন্ত্রী। এরকম আলাদা আলাদা স্টেট সিস্টেম হয়ে যাবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ এবং দুর্নীতি কমন দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও ওই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান এবং তার সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে চারটি প্রদেশে বাংলাদেশকে বিভক্ত করার কথা। দায়িত্বশীল সূত্র বলছে যে জনসংস্কারের এই চারটি প্রদেশ, এদের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কি কি হবে, সেই ভাবনা এখনো জানা যায়নি। মানে এটা তাদের গবেষণার মধ্যে আছে। কমিশনের একটি সূত্র বলছে যে আপনার বিষয়টি মূলত সংবিধান সংক্রান্ত বিষয়, তাই কাঠামোর বিষয়ে তাদের পক্ষে এখনোই বলা সম্ভব না, বিষয়টি পর্যালোচনা আছে। বাংলাদেশে একাধিক প্রদেশ আলোচনা যেটা আসছে এটাও নাকি নতুন না। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষেই আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তিনি রাষ্ট্র মেরামতের এখনই সময়, এখানে পাঁচটা প্রদেশ করার প্রস্তাব দিয়েছিলেন, আর এখন এটা আমরা চারটাতে দেখছি।
বলা হচ্ছে যে জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ হচ্ছে বাংলাদেশ। আর ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে কয়েকটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল রাষ্ট্র কাঠামো গঠন করা যেতে পারে। পূর্ব ও পশ্চিমাঞ্চলে দুটি করে চারটি প্রদেশ, বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। তখন ছিল এটা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের যে পাঁচটা, এটাই সম্ভবত শর্টকাট এখানে চারটা আসছে। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্র শাসিত হবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত, সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা, যোগাযোগ, বৈদেশিক সাহায্য সহযোগিতা এগুলো থাকবে। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা ব্যক্তিগতভাবে আসলে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আমরা চিন্তা করলে মনে হয় না যে এগুলো খুব বেশি ভালো ফায়দাজনক হবে। আবার হইতেও পারে যদি পরিপূর্ণভাবে এগুলাকে বিশদ গবেষণা কইরা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের দেশের যে সিস্টেম, আমাদের যে রাজনীতির যে সিস্টেম, জনগণের মধ্যে যেই লুটপাট দুর্নীতির মেন্টালিটি, এটা আসলে কতটুকু বাংলাদেশের ক্ষেত্রে পজিটিভ হবে? কারণ স্টেট সরকারগুলোর জন্য কেন্দ্র আলাদা বাজেট দিয়া দেয়। দেখুন আমাদের কেন্দ্রীয় সরকার দেখা গেল বিএনপির, স্টেট সরকারের মধ্যে এসে পড়ে বসলো আওয়ামী লীগ অথবা জামাত, তখন কেন্দ্রীয় সরকার কি করে আপনার যেমন ধরেন কলকাতার চিপায় ফালায় মোদি, মমতা সারা বছর গাইলে কি কয় যে আমাদের কেন্দ্রের জন্য সে বাজেট দেন, আমাদের স্টেটের বাজেট কম দেয়, আমরা নিজস্ব ইনকাম ট্যাক্স থেকে এটা আবার তুলতে হয়। এগুলো অনেক জটিল পেঁচাইলা বিষয়। আপনার কি মনে হয় যে বাংলাদেশে এটা খুব বেশি ইফেক্টিভ হবে? কমেন্টে লিখতে পারেন।